প্রকৃতি জানিয়ে দিচ্ছে নতুন করে আবার সেজে ওঠার সময় হয়েছে। যেমন ফুলে ফলে গাছ ভরে উঠেছে, তেমনই কিন্তু অন্ধকার রাত কাটিয়ে নতুন সকাল এসেছে। দেখো আম গাছে আমের মুকুল এসেছে কত সুন্দর, আর ছোট ছোট আমের কুড়ি এখন আসবে। এদিকে পশ্চিম আকাশের চাঁদ মামাটাকে তোমাদের দেখিয়ে দিলাম, আর পূব আকাশটা লাল হয়ে উঠেছে, সূর্য মামাই এখনই উঠবে উঠবে বলছে। দেখো কচি গা কচি কলা পাতাও কত সুন্দর আমাদের আমন্ত্রণ জানাচ্ছে। দেখো নতুন করে আমাকে বেড়ে ওঠার সময় এসেছে। সকালবেলাটা দেখে তো আমার মনটা একদম ভরে গেল, তাই আমি গুটি গুটি পায়ে চলে আসলাম মাঠের দিকে সূর্যি মামাকে একটু তোমাদের সামনে ক্যামেরা বন্দি করার জন্য। আর এদিকে এই গাছটার কি নাম আমি জানি না, তবে পাতাগুলো দেখতে অসাধারণ লাগছে। চলে আসলাম সকালবেলা একদম আদা দিয়ে লিকার চা বানিয়ে খাবো। জলটা বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। চলে আসলাম চা নিয়ে। এই নাও মা, চা নাও। এই দেখো বাটিতে। Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে এখন হচ্ছে সকাল নটা বাজে, আজকে বুধবার। বুধবারের দিন সকালবেলা এক কাপ চা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আড্ডা মারতে। আর এদিকে এই যে মা বসে চা খাচ্ছে, আমি নিয়ে নিয়েছি। আজকের চা খাবো টোস্ট বিস্কুট আর প্রজাপতি বিস্কুট দিয়ে। তো চলো চাটা খেয়ে নিই। আদা চা, চিনি ছাড়া, নুন দিয়ে একদম মানে সকালবেলার ঠান্ডার ওষুধ এটা। এটা শুধু চা নয়, এটা হচ্ছে একটা ঠান্ডার ওষুধ। গলাটা একদম ফ্রেশ হয়ে যাবে, সারাদিন তোমাদের সাথে বক বক করলেও একটুও আমার গলা ব্যথা হবে না, তাই না? দেখো রেডি হয়ে নিয়েছি, যাব এখন রানাঘাটে। মানে কাজ না থাকলে যা হয়, এখন কাজ একটা খুঁজে বের করেছি, সেই কাজ করতেই যাব। এই যে মায়ের জন্য চুড়ি এনেছিলাম, সেই শাখা চুড়ি সবকিছুই বড় হয়ে গেছে, মানে কেনা শাখা কেনা চুড়ি সবকিছু বড় হয়ে গেছে। এখন সেগুলো পাল্টিয়ে ছোট সাইজ নিয়ে আসতে হবে। একটা ভুল করে ফেলেছি, আমাদের এই বাজার থেকে যদি নিতাম তাহলে এখন আমার এই প্রবলেমটা হতো না। এখন আমাকে আবার রানাঘাটে যেতে হবে এই চুড়িগুলো পাল্টাতে। মা হাতে দিতেই পারছে না, আর এতটাই বড় যে আমিও হাতে দিতে পারবো না, মানে শাখাটা তো আমি পরবো না, চুড়িটা আমিও হাতে দিতে পারবো না, মাও হাতে দিতে পারবে না। কি করবো, ঘরে পড়ে থাকবে? এত টাকা দিয়ে কিনেছি, প্রায় সাড়ে তিনশো চারশো টাকা পড়েছে এই শাখা আর চুড়ি দিয়ে। তো যাই এটা পাল্টিয়ে নিয়ে আসি, আর দেখি যদি নতুন করে আবার কিছু কিনতে পারি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেরিয়ে পড়ি।
এই যে চলে আসলাম এই দিদির দোকানে নাইটি নিতে। দিদি ভালো ভালো নাইটি দেখাও। আমি এই নাইটি নিলে এই দোকানেই আসি, আমার ভীষণ ভালো লাগে এই দিদিদের নাইটির কোয়ালিটিটা। অনেক নাইটি বের করা রয়েছে, দেখাও তারপর আমি দেখছি। তুমি একটু বলো তোমাদের দোকান সম্বন্ধে। বলতে পারবে না দিদি, লজ্জা পাচ্ছে বলতে। দেখো সবই নাইটি, আরো না কি কি পাওয়া যায় সেটা তুমি বলে দাও।
সবকিছু, মেয়েদের সবকিছু।
মেয়েদের সবকিছু পাওয়া যায়, মানে এখানে যে তোমরা যদি ব্রা নিতে চাও
হ্যাঁ, ব্রা, প্যান্টি, ওড়না, লেগিংস, পাটিয়ালি কুর্তি সব কিছু পাওয়া যায়।
সবকিছু। না আমি নাইটি নেবো, নাইটি নিতে এসেছি।
হ্যাঁ, সব ভালো ভালো নাইটি।
এই দেখো,
আমাদের নাইটি খুব স্পেশাল, খুব ভালো, কালার গ্যারান্টি, কাপড় গ্যারান্টি।
হুম,
আমাদের নাইটির খুব সুমান সুনাম আছে মার্কেটে।
তোমাদের দোকান তো অনেক, হ্যাঁ এই দোকান তো অনেক দিনের পুরনো দোকান, তাই না?
হ্যাঁ, সাত বছর রানিং, সাত বছর বয়স দোকানে।
আচ্ছা, এই দেখো, দেখেছো কত সুন্দর সুন্দর, মানে যেটা খুলছে সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু সব তো নেওয়া সম্ভব না। আমি একটা নাইটি নেবো এখান থেকে।
সব
দেখেছো কত সুন্দর ডিজাইন নাইটির।
ভালো নাইটি ইউজ করতে হলে এখানে ঢাকেশ্বরীতে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, ঢাকেশ্বরীতে আসলেই তোমরা তোমাদের মনের মতো নাইটি পেয়ে যাবে। দেখেছো এই একটা ডিজাইন, এই দেখো এখানে আলাদা ডিজাইন, এই যে।
সব সব ভ্যারাইটিস ডিজাইনের নাইটি আমাদের কাছে সুলভ মূল্যে পাওয়া যাবে।
আর নাইটি না একটু ডিজাইন ডিজাইন পরলেই ভালো লাগে, সত্যিই সুন্দর ডিজাইনটা। ঠিক আছে, কি সুন্দর ডিজাইনগুলো। এই একটা মানে ভীষণ ভালো লাগছে দেখে। এই দেখো এই একটা।
ভ্যারাইটিস দামের ভ্যারাইটিস রকম ডিজাইনের নাইটি সব সময় পাওয়া যাবে, এবং কি সোমবারও খোলা থাকে আমাদের দোকান।
হ্যাঁ, সোমবারেও খোলা থাকে?
হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত?
ওই নটা থেকে কি দশটা থেকে রাত নটা পর্যন্ত।
তাই আমরা তো জানি সোমবারে বাজারে মানে কাপড়ের দোকানগুলো সব বন্ধ থাকে, জুয়েলারি দোকানগুলো বন্ধ থাকে।
না না, আমরা যদি কোথাও যাই ঘুরতে তখন আমরা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করলেই মানে আমাদেরকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, চলো তাহলে আমি একটা পছন্দ করি, পছন্দ করে নিই। আমি তো এখানে যেটা দেখছি সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছে, ভীষণই সুন্দর সুন্দর। দেখো এই সাইডে আরো এই যে চুড়িদারও রয়েছে, এই দেখো কুর্তি রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে লেডিস স্পেশালিস্ট এবং আমরা লেডিসরাই এই দোকানটা করি।
হ্যাঁ, মানে কারো কিছু বলতে কোনো দ্বিধা থাকবে না কে কিরকম ডিজাইনের নিতে চায়।
হ্যাঁ, একদম
তাছাড়া যে মেয়েদের যেসব প্যান্টি, তারপরে সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে।
সব কিছু, মেয়েদের সব কিছু, মানে লেডিস কালেকশন সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ,
নাইটির স্পেশালিস্ট।
আচ্ছা, এটা তো আপনারই দোকান, আপনারা দুজনে মিলে শেয়ারে করেন। আচ্ছা, এই যে এই দিদি, আর এই দিদির কাছ থেকেই আমি এতক্ষণ নাইটি দেখলাম, নিলাম। আর এই দিদি আসলো এখন, বলছে যে আমার দোকান, আমি আমি তো জানি না যে এই দিদির দোকান, তো বললো। আর আমার ভালো, আমি এর আগে নিয়েছি আপনার কাছ থেকে দুটো, এই এই দিদি ছিল সেই সময় দোকানে, নিয়েছি, ভালো লেগেছে বলেই তাই যে আবার আসলাম।
আমার নাইটি কেমন হয়?
আর পছন্দ করলাম এই হলুদ রঙের নাইটিটা।
যারা নেয় সবাই জানে, তারা অনেক দূর দূর থেকেও আসে আমার দোকানে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আরও তো কত দোকান আছে, আমার ভালো লেগেছে এই দোকানের ডিজাইনের নাইটিগুলো।
কেননা স্পেশালিস্ট তো নাইটির ভ্যারাইটিস পাবে, বারো মাস সব রকম পাওয়া যায়।
হ্যাঁ, আর বাড়ি গিয়ে আমি আমি বাড়ি গিয়ে তারপরে পুরোটা খুলে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, সেটা তো নিলামই তুলে। এই যে নাইটি নিয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাচ্ছি। আর রাস্তায় একটা পিসির সাথে দেখা হলো আমাদের ওখানকারই, বলছে যে চলো চল বাড়ি চল। আমি বলছি তারাও একটু কেনাকাটি করে নি, নাইটি নিয়ে নি, তারপরে যাব। বাড়ি চলে আসলাম, এসে এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর আমি যে কাজে গিয়েছিলাম সে কাজটা আমার হয়নি। এই যে এই চুড়ি শাখাগুলো পাল্টাতে গিয়েছিলাম, সে দোকানটা বন্ধ ছিল। এর আগেও একদিন গিয়েছি, সেদিনও বন্ধ ছিল, আজও দেখলাম বন্ধ। আমি আর যাবো না, এগুলো এভাবেই ঘরে পড়ে থাকবে। হাতে দিতে পারলে আমার মা দেবে, না দিতে পারলে থাকবে পরে, কি করবো আমি কি এই এক চুড়ি নিয়ে কি প্রতিদিন দৌড়বো নাকি? আর গিয়েছিলাম ও কাজে, কিন্তু আর একটা কাজ করে এসেছি, সেটা হচ্ছে ওই যে আমার ছেলের প্যান্ট ছিল না, এই জন্য ছেলের জন্য এই প্যান্টটা নিয়ে আসলাম। এখন ও দেখতে হবে ওর হয় কি না। এই যে ফুল প্যান্ট, ও এইসব প্যান্ট পরতেই বেশি ভালোবাসে, অন্য কোনো প্যান্ট পরে না। আর এগুলো পরে ও প্রাইভেটে যায়, প্রাইভেট পড়তে যায়, এই জন্য এই প্যান্ট ওর লাগবে। এই প্যান্ট এনেছি। আর এনেছি আমার জন্য এই নাইটিটা এনেছি, সেটা তো তোমাদের দেখালাম নাইটির দোকানে, কিন্তু কোটা কোনটা নিয়েছি সেটা তো তোমরা দেখোনি। এই যে এই নাইটিটা নিয়েছি, হাতাটা লাগিয়ে নেব। হাতাটা ছাড়া নাইটি আমি পরি না, ভালো লাগে না আমার, কেননা বাড়িতে সবসময় পরতে হয়, এর জন্য হাতাটা লাগিয়ে নেবো। আর এই যে দু কালারের, এটা লাল আর কালোর মধ্যে, লাল আর ব্লু, ব্লু না কালো হবে, তার মধ্যে ছিল, ওটাও ভীষণ ভালো লেগেছিল, কিন্তু ওটা নিলাম না, এটাই নিলাম। নিজেই লাগিয়ে নেব, অসুবিধা নেই। আর ঝুল তো অনেকটাই লম্বা আছে, একটু ঝুল কাটতে হবে নিচে। আর খাবার এনেছি, দেখি কি।
এই দেখো লিটিল হার্ট, এই বিস্কুটটা এনেছি। তো বিস্কুটটা খেয়েছি, বেশ ভালো লাগে। ছোট ছোট লাভ লাভ বিস্কুট, আর এর মধ্যে চিনি দেওয়া আছে, বেশ ভালো লাগে বিস্কুটটা খেতে। আমি এখনই খুলে খাবো এই বিস্কুটটা, আর ছেলেকেও দেবো। আর নিয়ে এসেছি এই যে একটা ব্রেড, এটা সকালবেলা ডিম টোস্ট করে হোক বা এমনি চা দিয়ে হোক, যেভাবে হোক সেভাবে খাবো। এই হচ্ছে আমার বাজারঘাট। তো চলো এগুলো গুছিয়ে, আর এর মধ্যে রয়েছে কয়েকটা আঙুর ফল। তো চলো এগুলো গুছিয়ে নিয়ে ছেলে প্যান্টটা পরে দেখবে এখনই যে প্যান্টটা হয় কিনা, হবে তো অবশ্যই। তো চলো এগুলো সরিয়ে রাখি। ওই এক প্যাকেট ছিড়বো না দুটো? একটাই ছিঁড়ে আগে খাই দুজনে, তারপরে ওটা পরে তুই খাস খাস। এগুলো দশ টাকা করে নিয়েছে, বেশ ভালো লাগে এই বিস্কুটগুলো খেতে। এই ঠিক আছে, ছোট্ট ছোট্ট বিস্কুট, বেশ খাস্তা আছে বিস্কুটগুলো। চল খেয়ে নি, তারপরে আবার আসছি। চলে আসলাম একটা দাদাদের বাড়িতে বালক সভা নিমন্ত্রণ খেতে। এই যে এটা আমার জেঠিমা, আর দাঁড়াও দেখাচ্ছে হচ্ছে বৌদি। হ্যাঁ সেই কথা বলছি, আমিও বালক হয়ে গেছি। থাক আর দিতে হবে না।
ছেলে কোথায় গেছে?
ওই দাদাদের বাড়ি থেকে চলে এসেছি খিচুড়ি প্রসাদ খেয়ে, সাথে পরে আবার পায়েস আর হচ্ছে টমেটোর চাটনি দিয়েছিল, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমার ছেলের জন্য, আমার মায়ের জন্যও দিয়ে দিয়েছে, মানে ওদের জন্যই আমাকে যেতে বলেছিল, গেলাম। তারপরে আমাকে একটু খাইয়ে দিল প্রসাদ। আর বাড়ি এসে যে এখন উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি, তার আগে আমি উঠোনে এখন জল ছিটিয়ে নিলাম পাইপ দিয়ে, কেননা বিকালবেলা একটু উঠোনে জল দিলে বেশ ধুলোটা একটু দমন থাকে, আর সকালবেলা উঠোন ঝাড় দিলে বেশ ভালোও লাগে। তাই চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, এটুকু এখন ঝাড় দিয়ে পরিষ্কার করব। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, ততক্ষণ তোমরা সাবধানে থেকো। টাটা।